পুরুষরা কয়জন মহিলাকে দেখতে পারবে? আমরা দেখি কয়জনকে? 42 হলেই তো তাও তো একটা লাইন থাকতো, কিন্তু কয় 42 ছাড়াই গেছে তা তো আসলে বলার নেই। একবার কে যে ফতোয়া দিছে আল্লাহ মাহবুব জানে, একবার দেখা যায়। শোনেন, সব ইবাদতের কাজা আছে, রোজা আদায় করতে পারেন নাই, এর কাজা আদায় করা যায়। নামাজ আদায় করতে পারেন না, সময় মতন পরিস্থিতি শেখা ধরে নিলাম, এর আদায় করেন পরে আবার, কিন্তু পর্দার কোনো কাজা নেই, পর্দার কোনো কাজা নেই। একবার দেখে ফেলছে, একবার দেখা যায়, পরান ঠান্ডা করে, দিল ঠান্ডা করে দেখলেন, এরপরে যে একবার হারিয়ে তো সে কাজা করে ফেলছি, মানে ভঙ্গ করে ফেলছি। এইবার জায়গায় জায়গায় ভাবি ভাবি আমি তো সে ফরজ বিধানকে লঙ্ঘন করেছি, একটু বাড়িতে বেরোন, বোরকা পরে আসেন, এইবার একটু দেখি আপনারা, এমন সুযোগ আছে নাকি? যেটা বলেন না কেন? সেই 14 জন মহিলা কারা যাদেরকে আমরা দেখতে পারবো? এক নম্বরে হচ্ছে আমার মা। আমার মাকে আমি দেখতে পারবো না? পারবো না? পারা যাবে ইনশাআল্লাহ। মাকে বিবাহ করা জায়েজ আছে কি? কোনো সুযোগ আছে কি? নাই। 2 নম্বর হচ্ছে ফুফু, বাবার বোন, ফুফুকে দেখা যাবে, ফুফুর সাথে কথা বলা যাবে। তাই সবার সামনে হোক আর গোপনে ফুফুর সাথে কথা বলা যাবে, যাবে না? যাবে না? জোরে বলেন। হ্যাঁ। 3 নম্বর হচ্ছে খালা, খালা বুঝেন তো, মায়ের বোন। 4 নম্বর শাশুড়ি, শাশুড়িকে বিবাহ করা যাবে? যাবে না। তাহলে শাশুড়ির সাথে কথা বলা যাবে না? যাবে না। সাক্ষাৎ করা যাবে না? যাবে না? যাবে। 5 নম্বর হচ্ছে দুধ মা, যে মা ছোটবেলায় দুধ খাওয়াইছিলেন ওই মাকে বিবাহ করা যাবে? সুতরাং এই মাকেও দেখা যাবে, মার সাথে কথা বলা যাবে, সাক্ষাৎ করা যাবে, কোনো গুনাহ হবে না। এরপর বোন পর্যায়ের যারা আছে, বোন পর্যায়ের, এই যে মা পর্যায়ের গেল, বোন পর্যায়ের মধ্যে আছে নিজের বোন। নিজের বোনকে বিবাহ করা জায়েজ আছে? তাহলে বোনের সাথে কথা বলা যাবে ইনশাআল্লাহ। 7 নম্বর নানি, মায়ের মা, এটা অনেক সময় আমরা বুগো বলে ডাকি, বলি না, নানিকে বুগো বলে ডাকি, বোন পর্যায়ের নিচে এই জন্য। এবার দাদি, দাদি কাকে বলে? বাবার মা। নাতনি, আপন ছেলে বা মেয়ের কন্যা, নাতনি, নাতনির সাথে কথা বলা যাবে, দেখা করা যাবে, সাক্ষাৎ, কোনো গুনাহ নাই। এবার দুধ বোন, দুধ বোন, যার দুধ খাইছি, জন্মদাতা না, যার দুধ খাইছি সে আমার দুধ মা। আর বুঝছেন তো, অর্থাৎ আমার মা বর্তমান যে, এই মা আগে বিবাহ বসেছে, আমার বাবার ঘরে এখন আছে, কিন্তু আগে একটা স্বামী ছিল, ওই স্বামীর ঘরে যদি বোন থাকে সে হচ্ছে কি বলেন তো? দুধ বোন। আবার এমনও হতে পারে যে আমার বাবা বিবাহ করেছিলেন, সেই মায়ের মেয়ে, আপনার আপন মা তো না, তা ওই মা ওই বোনকেও বিবাহ করা যাবে নাকি? যাবে না। এবার মেয়ের সংখ্যা পড়ে যায় চারজন, নিজের মেয়ে, ভাতিজি আপন ভাই ও মেয়ে, 13 নম্বর ভাগ্নি আপন বোনের মেয়ে, এর সাথেও দেখা সাক্ষাৎ করা যাবে, কথা বলা যাবে, যেন ভাগ্নি। আর হচ্ছে ছেলের বউ, কার বউ? ছেলের বউ। প্রিয় ভাইরা, এই হচ্ছে আমাদেরটা। আমাদেরটা মানতে পারবো ইনশাআল্লাহ? পারবো? বড় কঠিন ব্যাপার ইনশাআল্লাহটা ধরে রাখা বড় কঠিন ব্যাপার, বড় কঠিন ব্যাপার। সুযোগ নাই, মোটেও নাই, পরিবারেও নাই, সমাজেও নাই, আমাদের দেশেও নাই। আপনি একটা নিউজ দেখতে বসবেন, যে নিউজ পড়তেছে তো আমার মার পেটের খালাম্মা নাকি, হ্যাঁ, আমার মার পেটের বোন, আমার ফুফু, চাচি, আল্লাহু আকবার, কি অবস্থা আজকে। এইটা মানে ধরে রাখা বড় কঠিন হয়ে গেছে মহিলাদের থেকে পুরুষের জন্য, একদম মানে হাতে আগুন রাখা সম্ভব হচ্ছে, এটা দেখা মানে এখান থেকে ফিরে আসা বড় কঠিন হয়ে গেছে, সম্ভব হচ্ছে না। কি ঠিক না বেঠিক? যদি বলেন। তবে আমি যেটা বলবো যে এইভাবে যদি চলতে থাকি, আমরা যদি এইভাবে চলতে থাকি, আমাদের দ্বারা কিন্তু জান্নাতে যাওয়া বড় কঠিন হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। কারণ এটা সরাসরি একজনের হুকুম, তিনি কে? জোরে বলেন, আল্লাহু আকবার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী জানেন না? জীবনে একটা এই নিয়ে একটা সমস্যা হয়েছিল না পর্দা নিয়ে, জানেন তো? এখন সময় নেই, এটা বলার খুব দরকার ছিল, এটা জানার খুব দরকার। আচ্ছা, এরপরে এই বোনদের জন্য আমরা প্রত্যেকে এক একজন অধিনায়ক বা প্রতিনিধি বা আমাদের আওতায় আমাদের মা, বোন, স্ত্রী, মেয়ে আছে, তারা আজকে এখানে হাজির নাই, তাদের শাসক আমরা, তাদের পরিচালক আমরা। সুতরাং আমার খায়, আমার পরে, আমার থাকে, আমার কাছে, আপনার কারণে মনে রাখবেন, আপনি যদি খারাপ হন, আপনার কারণে আপনার স্ত্রী জাহান্নামে যাওয়া লাগবে না, এটা কথা।